দেবী বরণ সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন রোশনিকে হ্যারি আর দেবী মিলে অনিকেতদের বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু উনি কিছুতেই যেতে চায় না। হ্যারি বলে, আরে বাবা, আপনাকে আমরা এমনি এমনি নিয়ে যেতে চাচ্ছি নাকি? আপনি যাত্রা করে যা টাকা পাবেন তার দ্বিগুণ টাকা আমরা দেব। রোশনি বলে, আপনারা এত টাকা দেবেন, আমি কিন্তু কোনো খারাপ কাজ করতে পারবো না। তখন দেবী বলে, আপনাকে কোনো খারাপ কাজ করতে হবে না। এরপরে রোশনিকে নাটক করার জন্য অনিকেতদের বাড়িতে নিয়ে আসে হ্যারি আর দেবী। রোশনিকে অনিকেতের মা ভেবে বারবার করে প্রণাম করতে যায় অনিকেতের মণিমা। এরপরে দেবী সবটা বুঝিয়ে দেয়। এরপরে দেখা যায় রাতের বেলা দেবী তার প্ল্যান মতো অনিকেতের কাকা যখন বাড়িতে ঢোকে তখন বাড়ির লাইটটা বন্ধ করে দেয়। এরপরে শুনশান অবস্থা তৈরি করে, সেটা দেখে খুবই ভয় পেয়ে যায়। এরপরে ঘুঙুরের শব্দ শুনে অনিকেতের কাকা খুবই ভয় পেতে থাকে। এদিকে অনিকেত যখন দেবীকে ডাকতে ডাকতে নিচে আসতে থাকে, হ্যারি অনিকেতের মুখটা চেপে ধরে অনিকেতকে কথা বলতে নিষেধ করে। এরপরে দেখা যায় অনিকেতের মা অনিকেতের কাকার গলাটা চেপে ধরে বলছে, আমি তোকে বারবার করে বলেছিলাম না আর কোনো অন্যায় করবি না, আমি তোকে বারবার সুযোগ দিয়েছি, কিন্তু এবার আর তোকে ক্ষমা করব না। অনিকেতের কাকা বলে, আমাকে ক্ষমা করে দাও বৌদি, আমি আর কোনো অন্যায় করব না। এরপরে তার নিজের মুখ থেকে সব অন্যায় স্বীকার করায়। তখন দেবী বলে, লাইট জ্বালানো হোক। এরপরে লাইট জ্বালানো হলে বাড়ির সবাই সেখানে জড়ো হয়। দেবী বলে, উনি হলো রোশনি, ওনাকে আমি নাটক করার জন্য এখানে আমি নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।